মতন পিটাইছে। কথা কোন ঠিক না?
ঠিক।
কিন্তু আল্লাহ কয়, ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ। আমার পাকড়াও বড় কঠিন, আমি যখন ধরি তখন ছাড়ি আল্লাহ ছাড় দেয়, কথা কয় না।
না।
আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেয় না।
ছেড়ে দেয় না।
আল্লাহ ধরছে ধরার মতনই। কথা কোন ঠিক না?
ঠিক।
এরা চাইছিল উলামায়ে কেরামের হাতে হাত করা লাগায়া, কোমরে রশি বাইদা ওলামায়ে কেরামদেরকে জেল হাজতে বন্দী করে, এই দেশে ওয়াজ মাহফিল বন্ধ করে, এই দেশের মসজিদ মাদ্রাসার বিরুদ্ধে ষড়যন্ত্র করে এরা চাইছিল কোরআনের আলোকে তারা নিভিয়ে দিতে, ওলামায়ে কেরামের আওয়াজকে বন্ধ করে দেওয়ার কঠিন ষড়যন্ত্র করেছিল স্বৈরাচার খুনি শেখ হাসিনা।
ঠিক।
আল্লাহ কয়, তোমরা ষড়যন্ত্র করছো, ওলামায়ে কেরামদেরকে তোমরা নির্যাতন করবা, তাদের আওয়াজ বন্ধ করে দিবা, আমি আল্লাহ তোদের আওয়াজ জনমের জন্য বন্ধ করে দিলাম।
ঠিক।
তোরা চাইছিলে উলামায়ে কেরামদেরকে নির্যাতন কইরা নীরব কইরা দিবি, আমি আল্লাহ তোদেরকে এই বাংলার জমিন ছেড়ে দিয়া আর তোদেরকে দাদা বাবুর দেশে পাঠাইয়া দিছি। কথা কোন ঠিক কিনা?
ঠিক। ঠিক।
আফসোস, রান্না করা খানা খাইয়া যাওয়ারও সুযোগ পায় নাই। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
কে আওয়ামী লীগ, কে বিএনপি, কে জামাত, কে শিবির, কে চরমোনাই, কে খেলাফত, কে হেফাজত, এই যুব সমাজ জানতে চাই না। আজকের মাহফিল থেকে যুবক আমার পক্ষ থেকে তোমাদের কাছে একটা মেসেজ দিতে চাই, সেটা হলো আমরা কে কোন দল করি জানি না, জানতে চাই না। আমরা যে যেই দল করি, দলের প্রতি মহব্বত থাকবে, ভালোবাসা থাকবে। কর্মী হিসাবে দলের যতটুকু কাজ করার আমি গুরুত্ব সহকারে করব। তবে একটা কথা মনে রাখতে হবে, আমার দলের চাইতে ধর্ম বড়।
ঠিক।
বলেন, দলের চাইতে কি বড়?
ধর্ম বড়।
এই কথার মধ্যে একমত কারা কারা একটু হাত তুলে দেখান। সবাই একমত তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
এবার আসুন, আপনার দায়িত্ব হইল আপনার দল থেকে যদি কেউ ওলামায়ে কেরামদের বিরুদ্ধে কথা বলে, মসজিদ মাদ্রাসা নিয়ে ষড়যন্ত্র করে, আল্লাহ এবং আল্লাহর রাসূলকে নিয়ে কটাক্ষ করে, ওয়াজ মাহফিল বন্ধ করার ষড়যন্ত্র করে, এই দেশে ইসলাম এবং কোরআনকে নিয়ে যদি কেউ কটাক্ষ করে, আপনার দায়িত্ব হইল দলের চিন্তা বাদ দিয়া পায়ের জুতা কইলা তারে টাস টাস করে লাগাইয়া দেওয়া। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
পারবেন তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
আমরা আজকের মাহফিল থেকে বলতে চাই, এখন।